সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে তিন দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। দুপুরে তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চাইলে আদালত তিন দিন মঞ্জুর করেন। আদালতে জেরার মুখে দুই হাজার চব্বিশ সালে ডামি নির্বাচন হওয়ার কথা স্বীকার করেন সাবেক সিইসি। তবে এজন্য তিনি দোষারোপ করেছেন রাজনৈতিক নেতৃত্ব ও তৎকালীন সরকারকে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দু হাজার চব্বিশ সালে নির্বাচন করে আমি ডামি ভোট উপাধি পাওয়া সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে বেলা সাড়ে বারোটার দিকে নিয়ে আসা হয় আদালতে। কিছু সময় হাজতখানায় রাখার পর পুলিশ পাহারায় তোলা হয় এজলাসে। শেরেবাংলা নগর থানার মামলায় আউয়ালের দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন তদন্তকারী কর্মকর্তা ও রাষ্ট্রপক্ষের আইনজীবী। বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রহসনের ও আমি ডামি ভোট আয়োজন করেছেন এই আসামি। এ সময় বিচারক হাবিবুল আউয়ালকে বিতর্কিত ভোট আয়োজনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু করা সম্ভব হয় না। দু হাজার চব্বিশের ডামি ভোটের দায় সে সময়ের সরকারের উপর চাপান তিনি।
তার আন্ডারে যে পুরো নির্বাচন এবং রাষ্ট্রযন্ত্র তার হাতে ছিল, এটাকে তিনি বা স্বীকার করতে চাচ্ছেন না। আমরা বলছি এটা আপনার ছিল, আপনি করেন নাই, সমস্ত দোষ এবং ঘটনা সঙ্গে আপনি জড়িত এবং আপনার সঙ্গে যারা সরকার এবং ফ্যাসিস্ট হাসিনা সহযোগিতা করেছে তারাই সবাই জড়িত।
বিচারক দুই পক্ষের যুক্তিতর্ক শেষে সাবেক এই সিইসির তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে রাষ্ট্রপক্ষের আইনজীবী সাংবাদিকদের জানান, দু হাজার চব্বিশের নির্বাচন যে প্রহসনমূলক ছিল তা আদালতে স্বীকার করেছেন হাবিবুল আউয়াল। তবে এটি প্রতিরোধে নিজের আইনি অক্ষমতার কথা বলে দায় এড়ানোর চেষ্টা করেছেন তিনি।
এই নির্বাচনের দায় সে সরকারের উপরে চাপিয়ে দেওয়ার যে চেষ্টা করেছে, তবে আমরা বলেছি যে এটা একটা সাংবিধানিক, আমাদের প্রধান, আমাদের নির্বাচন কমিশন একটা সাংবিধানিক সংস্থা, এটা আমাদের সংবিধান দ্বারা স্বীকৃত এবং সে শপথ নিয়ে সে সেখানে প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত হয়েছিল। অতএব সে অন্য কারোর উপরে দায় দেওয়ার তার কোনো রকমের সুযোগ নাই। সমস্ত নির্বাচন বিষয়টাকে এই প্রশাসনের নির্বাচনের দায় দায়িত্ব তাকে নিতে হবে।
গত রবিবার বিএনপির পক্ষ থেকে করা মামলায় রিমান্ডে আছেন হাবিবুল আউয়ালের আগের মেয়াদের প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাও। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.